প্রতি বছর অ্যাপ্লিকেশন সিজনে আমি দেখি অনেক ভালো ভালো প্রোফাইলের স্টুডেন্টের application reject হয়। এর বড় কারণ হলো তারা ভুল প্রোগ্রামে অ্যাপ্লাই করে। আপনার অ্যাপ্লিকেশন লিস্টে যদি 10টা ইউনিভার্সিটি থাকে, তার মধ্যে অধিকাংশই আপনার প্রোফাইলের সাথে ম্যাচ নাও করতে পারে, কারণ বেশিরভাগ মানুষ লিস্ট তৈরি করে ইউনিভার্সিটির Ranking দেখে অথবা অন্যের লিস্ট কপি করে। কিন্তু scholarship, funding, অ্যাডমিশন আসে সাধারণত আপনার প্রোফাইল ফিটকে কেন্দ্র করে। এখন প্রশ্ন হলো, কিভাবে বুঝবেন আপনার প্রোফাইল উক্ত প্রোগ্রামের সাথে ফিট করছে কিনা? Fit check শুধু Ranking নয়, Fit check হলো Curriculum, অর্থাৎ আপনার ব্যাকগ্রাউন্ড অনুযায়ী রিলেভেন্ট কোর্স আছে কিনা। Supervisor/Lab, আপনার ইন্টারেস্ট বা ফিউচার গোলের সাথে ম্যাচ করছে কিনা। Funding and scholarship reality, এই প্রোগ্রামে সাধারণত ফান্ডিং, অ্যাসিস্ট্যান্টশিপ, scholarship আছে কিনা। রিকোয়ারমেন্টস, বিভিন্ন অ্যাপ্লিকেশন রিকোয়ারমেন্টস যেমন সিজিপিএ, আইএলটিএস, জিআরই, অন্যান্য ডকুমেন্ট সবকিছু ম্যাচ করছে কিনা। আর অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে সবচেয়ে কার্যকর উপায় হলো অ্যাম্বিশিয়াস, মডারেট অ্যান্ড সেফ, এই তিন ক্যাটাগরিতে আপনার কান্ট্রি, ইউনিভার্সিটি আর প্রোগ্রাম শর্টলিস্ট করা। এভাবে শর্টলিস্ট করলে শুধু offer letter না, আপনার ফান্ডিং এবং scholarship পাওয়ার সম্ভাবনাও অনেক গুণ বেড়ে যায়। আর এই কারণেই আমরা নিয়ে এসেছি university searching and application কোর্সটি। এখানে আপনি শিখবেন আপনার প্রোফাইল অনুযায়ী ইউএসএ এবং ইউরোপের বিভিন্ন ইউনিভার্সিটি ও প্রোগ্রাম প্র্যাকটিক্যালি কিভাবে খুঁজবেন। এর সাথে থাকছে এক্সপার্ট মেন্টরসের গাইডেন্স এবং কিছু কিছু ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন পোর্টাল টিউটোরিয়াল, এবং কোর্স ইনস্ট্রাক্টর হিসেবে থাকছেন শাফকাত ইসলাম টুম্পা, যিনি বর্তমানে ফ্রান্সের ইউনিভার্সিটি অফ লিলে পিএইচডি রিসার্চার হিসেবে আছেন। রেজিস্ট্রেশন করতে নিচে দেওয়া আমাদের ওয়েবসাইট লিঙ্কে ঘুরে আসতে পারেন। দেখা হবে ক্লাসে অথবা নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।